সে হয়তো প্রথম দিককার একজন যে এই তিনশো ফিটের হাঁসের মাংসের ভিডিও করছে, সে দায়ী, এই সেই এই সেই ব্যক্তি। ভাইয়া একটু তাকান, আপনাকে হালকা বিক্রি করি আমার চ্যানেলে, যদি দুইটা ভিউ পাওয়া যায়।
এক লাখ টাকা দিব, দুই লাখ টাকা দিব।
আমি আমি আমার লাইফের কোনো ফোনই বিক্রি করি।
এই জিনিসটা আস্ত ধরে মুখে দেন, দেখেন কি মজা লাগে। ভাইয়ের কথা বিশ্বাস করে আস্ত মুখে দিচ্ছি।
পিঠা পিঠাটা হাতে হয়।
তিনশো ফিট। এখন তিনশো ফিটের কথা মাথায় আসলে কিন্তু প্রথমে মাথায় আসে হচ্ছে আমাদের হাঁসের মাংস, যে তিনশো ফিট যাব হাঁসের মাংস খাবো। আর হাঁসের মাংস কথা যদি মাথায় আসে তাহলে আমাদের মাথায় আসে হচ্ছে শাকিলার হাঁসের মাংস বা ভাইরাল কিসিমের হাঁসের মাংস। কিন্তু এই তিনশো ফিটের কিন্তু হিস্ট্রি আছে। তিনশো ফিটের এই শাকিলা দিয়েই শুরু না, বা এই হাঁসের মাংস অ্যাকচুয়ালি কোত্থেকে আসলো বা কিভাবে ভাইরাল হইলো। তো আমাদের সাথে আজকে একজন লোক আছে, লোকের নাম হচ্ছে শামীম ভাই। এই হচ্ছে শামীম ভাই।
হ্যালো।
এখন শামীম ভাইকে আপনারা চিনেন, আপনারা চিনেন কোনো না কোনো এক সময় ওনার ভিডিও আপনার ফেসবুকের ফিডে অবশ্যই গেছে এবং আপনি দেখছেন। চেহারাটা অপরিচিত লাগতেছে, কারণ এই লোক সামনে ক্যামেরা রেখে অতিরিক্ত তৃপ্তির সহিত খাওয়া দাওয়া করে। কোনো এই যে আমি যে ভগর ভগর করতেছি, সে কোনো রকম ভগর ভগরের সিস্টেমে নাই, সে শুধু খাওয়ার তালে আছে। তাকে আমি পার্সোনালি বলি খাবারের ডাইরেক্টরি বলি। মানে যে কোনো খাবার সম্পর্কে জানতে হইলে, যে কোনো জেলার যে কোনো উপজেলার খাবারের সম্পর্কে জানতে হইলে এই লোক আমাকে খবর দেয়। তো এখন ভাই এই জায়গাটা, এই যে হাঁসের মাংস তিনশো ফিটের এই যে তামঝাম, অনেক প্রথম থেকে বলতে গেলে সে হয়তো প্রথম দিককার একজন যে এই তিনশো ফিটের হাঁসের মাংসের ভিডিও করছে, সে দায়ী, এই সেই এই সেই ব্যক্তি। তো ভাইয়ের কাছে একটু শুনি যে অ্যাকচুয়াল ঘটনাটা কি।
আচ্ছা ভাই, ব্যাপার হচ্ছে এই যে আপনারা দেখতেছেন তিনশো ফিটে হাজার হাজার হাঁসের দোকান, সিনারিওটা এরকম ছিল না।
হ্যাঁ হুম
আমি যখন দুই হাজার একুশ সালে আসি, তখন আমি যখন ভিডিওটা করি, এর আগে আমি আমি অ্যাটলিস্ট কোনো হাঁসের ভিডিও দেখি নাই তিনশো ফিট রিলেটেড।
হুম
তখন এখানে দোকান ছিল হাতে গোনা তিন চারটা। এইখানে সর্বপ্রথম যে হাঁসের দোকানটা ছিল সেটা হচ্ছে বিলকিস খালা।
বিলকিস খালা,
ওই যে ওইখানে, এই যে বিলকিস পিঠাঘর, এটা হচ্ছে তিনশো ফিটের প্রথম হাঁসের দোকান।
এই যে,
হ্যাঁ, তো এইটাকে দেখেই আসছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো এইখানে এটার এক্সাক্ট লোকেশনটা হচ্ছে এই যে তিনশো নীলা মার্কেট যে স্টেডিয়াম, স্টেডিয়ামটার গেটের সাথেই, এটাকে নদীর পার বলে আর কি।
স্টেডিয়াম, আচ্ছা, ও
সো তখনও যখন আমি আসছিলাম ভিডিও করতে দুই হাজার একুশ সালে, এই জাস্ট দুই থেকে তিনটা দোকান, এরা হচ্ছে পায়োনিয়ার। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা যখন তিনশো ফিটের ব্রিজ থেকে নামবেন, ওইটা থেকে কিন্তু এইসব দোকান অনেক দূরে, এটা একদম শেষ মাথায় পড়ছে।
হুম
তো নতুন যারা আসে ওরা প্রথমে এসেই ওই প্রথম দিককার কয়েকটা দোকানে খেয়ে অনেকে বিরক্ত হয়, অনেকে ভালো লাগে ভালো লাগে না, চলে যায়।
আচ্ছা আচ্ছা। তাছাড়া ওই যে শাকিলা আছে তো ওই পাশটায়, বাম পাশটায়।
হ্যাঁ, শাকিলা ওই পাশে, ওই ওরা ভাইরাল হয়েছে, ওদের কাছে যায়। কিন্তু এই পর্যন্ত এখানে যারা আসে তারা জানে যে কোন কোন দোকানগুলোর হাঁস মজা, কোনগুলো প্রথমে এখানে প্রতিষ্ঠা লাভ করছে।
হ্যাঁ
তো এইগুলার আস্তে আস্তে আমি যখন ভিডিও করি, এরপর অনেকেই আসছে ভিডিও করছে, এই পারে ওই পারে করতে করতে মোটামুটি হাজার দোকান ছাড়াই গেছে। কিন্তু এইখানকার টেস্ট যারা একবার খাইছে তারাই জানে যে এই বিলকিস, তারপর বিথির মা, এই যে ডালিয়া পিঠাঘর, এদের যে টেস্ট এইটা অন্য লেভেলের।
হ্যাঁ
হ্যাঁ, সো বলতে পারেন যে
আচ্ছা আচ্ছা আচ্ছা। বিলকিস কি বন্ধ হয়ে গেছে আজকে?
মনে হয় বেচা শেষ।
হ্যাঁ হ্যাঁ, ওনার সব খাবার দাবার মনে হয় শেষ।
হ্যাঁ, তো এরাই হচ্ছে তিনশো ফিটের এই কয়েকটা দোকান যারা প্রথমে এখানে হাঁসের মাংস, চাপটি পিঠা বেচা শুরু করে এবং আস্তে আস্তে মানে ওই নীলা মার্কেট কিন্তু ওই সাইড
হ্যাঁ হ্যাঁ।
এত বেশি ফ্লারিশ হয়, এখন মোটামুটি এই পার ওই পার মিলে হাজার খানেকের মতো দোকান আছে। টেস্টের দিক থেকে এখন অনেক দোকানের টেস্ট ভ্যারি করে, কারণ যেহেতু অনেক মানুষ আসে।
হুম হুম হুম
কিন্তু আমি হলফ করে বলতে পারি তিনশো ফিটের এই এই যে নদীর পাড়ের একটা দোকান আছে, এইখানকার টেস্ট আপনাকে হতাশ করবে না।
আচ্ছা,
সো আসলে একটু যাচাই বাছাই করে যে এই দিকটা আসা ট্রাই করবেন, ওইখানে অ্যাটলিস্ট আপনাকে একশো দেড়শো দোকান পার হয়ে তারপরে এসব দোকানে আসতে হবে।
হ্যাঁ।
তো
আচ্ছা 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 ভাই, এখন তো বুঝলাম বিলকিস তো বন্ধ দেখলাম, এখন আমরা কোথায় খাবো, মানে আপনি কোথায় খান?
হুম হুম আমি রেগুলার যেখানে খাওয়া দাওয়া করি সেটা হচ্ছে যে বিথির মা পিঠাঘর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমি প্রথমে এসে এখানেই ভিডিওটা করছিলাম।
এখানে এই বিথির মাতে?
হ্যাঁ হ্যাঁ, বিথির মাতে ভিডিওটা করছিলাম।
আচ্ছা আচ্ছা। ও বিলকিস হচ্ছে প্রথম, আর আপনি প্রথম ভিডিও করছিলেন হচ্ছে বিথির মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিথির মা।
আচ্ছা আচ্ছা
উনারটাও মজা, আমি উনারটাও খাইছি, উনারটাও মজা। এই হচ্ছে বিথির মা এবং এর হাঁসের মাংস অসাধারণ।
আচ্ছা, উনি কি বিথির মা নাকি উনি বিথি?
হ্যাঁ হ্যাঁ, না উনি বিথির মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এইটা, এটা পুরোটা পুরোটা ভরা ছিল, শেষ।
ও এখন তো শুধু ঝোল আছে। ও আচ্ছা, আমাদেরকে তাহলে এই যে এখান থেকে খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
হ্যাঁ ওকে ওকে।
তো তখন সময় প্রায় বারোটা বেজে গেছে, আর বিথির মা তার শেষ যেই কড়াইটা আছে তাদের হাঁসের মাংসের সেইটা নিয়ে নাড়াচাড়া করতেছে, মানে কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। তো আমরা তাদের থেকে কিছু ওই যে রুমালি রুটি, আবার কিছু চাপটি আছে, ছিট রুটি আছে, এই সব কিছু অর্ডার করলাম। আর আমরা টোটাল তিনজন ছিলাম, তো তিনজন মিলে আমরা তিনটা হাঁসের মাংস নিচ্ছি। এগুলো হচ্ছে তিনশো টাকা করে প্লেট। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, তো দেখা যাক বিথির মার হাঁসের মাংস।
তো এই হচ্ছে আমাদের খাবার দাবার চলে আসছে। এখন বিষয়টা হচ্ছে যে আপনারা অনেকেই বলবেন যে ভাই আপনাকে এত বেশি দিচ্ছে কেন? আসলে আমাকে বেশি দেয় নাই, আমাকে তারা মানে সঠিক পরিমাণটাই দিছিল। এটা হচ্ছে আমাদের যে ক্যামেরাম্যান আজকে ধরে রাখছি, বাই the way আজকে আমার ক্যামেরাম্যান কিন্তু খুব ব্যয়বহুল ক্যামেরাম্যান। এই ক্যামেরাম্যানের পেজের ফলোয়ার প্রায় তিন মিলিয়ন ছুঁই ছুঁই, মানে শামীম ভাই হচ্ছে আমার ক্যামেরাম্যান। তো সে আমাকে তার প্লেট থেকে আর রান টান উঠাই দিছে, মাংস টাংস উঠাই দিছে। তো সবকিছু মিলায় আমি আজকে একটা ভালো পজিশনে আছি। তো এখন আমি প্রথমে একটু তাদের ছিট রুটিটা দিয়ে খাবো। এই হচ্ছে তাদের ছিট রুটি। তাদের ছিট রুটি বানানোর প্রসেসটা বেশ ভালো লাগছে। উনি একটা কথা বলছে যখন বানায় যে হাতে ময়লা থাকে তো এর জন্য মানে নর্মালি তো এইভাবে ছিটায় ছিটায় দেয়, তো সে বলছে যে না, ওটা ময়লা থাকে, এর জন্য সে বোতলের সিস্টেম করে নিছে যাতে হাতের ছোঁয়াটা না পড়ে। এটা আমার কাছে খুব ভালো লাগছে তার কথা। তো আসেন এখন আমরা একটু খাই। এই বিসমিল্লাহ আল্লাহ। হুম, মানে একদম শুরু থেকে আপনার মুখে যে জিনিসটা বাড়িয়ে দিবে সেটা হচ্ছে এটা স্পাইসিনেস, মানে একটু ঝাল, যে ঝাল ভাবটা। এবং আমার একটা সবসময় একটা কথা আছে, সেটা হচ্ছে যে প্রথম লোকমা যে খাবারের ভালো লাগবে সেই খাবার খাবারটা পরবর্তীতে যে খারাপ লাগার সম্ভাবনাটা কম। ওই যে বলে না যে first impression is the best impression. আর আর এই হচ্ছে তাদের মাংস, মাংসটা একটু দেখেন, এই যে তাদের মাংসের কোয়ালিটি আর কি। এটা অবশ্য ক্যামেরাতে দেখে এইভাবে দেখে তো কোয়ালিটি বোঝা যায় না। হুম, এক কথায় এদের হাঁসের মাংসটা ভেরি ডিসেন্ট। তিনশো ফিটে তো মূলত আসলে খাবার বিক্রি হয় হচ্ছে বা হাঁস বিক্রি হয় হচ্ছে নামে চলে। তিনশো ফিটে যাচ্ছি, চাপটি খেয়ে আসছি, হাঁসের মাংস খেয়ে আসছি, কিন্তু এখানে ভালো খাবার পাওয়াটা একটু দুষ্কর। আহ আর এখানে আসলে স্বাদের ব্যাপারটা তো আসলে ভ্যারি করে যে আমার কাছে ভালো লাগবে, আপনার কাছে খারাপ লাগবে। তবে এদের খাবার কয় পিস যায় হাঁস, এই প্রশ্নটা আমার খুব একটা পছন্দ না। তারপরেও তাদেরকে আমি করছি একটা বিশেষ কারণে। তাদের মাংসটা দেখেন, তাদের মাংসটা আসলে ভালো, বেশ ভালো, এবং তাদের ঝোলটা বেশ খানিকটা ঠিক, ঝোলের ঘনত্বটা ভালো। হুম, আমি মজা পাচ্ছি। ওনাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে কয়টা যায় হাঁস, ওনারা হচ্ছে বিশটা ত্রিশটা।
খুব হাই, মানে খুব বিজি দিনে হয়তো চল্লিশটাও যায়। তখন আমি প্রশ্ন করছি দ্বিতীয় যে ভাই আপনি পরিষ্কার করেন কেমনে? বললো যে দেখেন আমরা পরিষ্কার করা হাঁস নিয়ে আসি, মানে একদম বানায় টানায় দেয়, এবং সেটা পরবর্তীতে তারা এখানে যে চার পাঁচজন আছে তারা সেই জিনিসটা পরিষ্কার করে। এইভাবে তারা পয় পরিষ্কার করে। এখন তাদের পয় পরিষ্কার করার ওই সময়টার কোনো ক্লিপ বা ভিডিও সেটা সত্যতা প্রমাণের জন্য আমার কাছে নাই, বাট আমি ওই যে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, আমি যেহেতু দেখি নাই আমি কিছু বলতে পারলাম না। তাদের চাপড়িটাও মজা, চাপড়ি না এটা চাপড়ি হবে, অনেকে আমাকে এই ভুলটা ধরাই দিছে, কিন্তু আমার এলাকায় চাপড়ি বলে। এটা হচ্ছে রসুন। নর্মালি তো এটা আমরা ওই যে চাপ দিয়ে দেখাই যে কিভাবে পচ করে বেরোয় যায়। তো আমাদের শামীম ভাই পিছন থেকে বলতেছে ভাই এই জিনিসটা আস্ত ধরে মুখে দেন, দেখেন কি মজা লাগে। ভাইয়ের কথা বিশ্বাস করে আস্ত মুখে দিচ্ছি। আহ, মাথা রসুন রসুন হয়ে গেল। এখন লাস্টে একটা জিনিস রেখে দিয়েছি আমি, সেটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ। এই হচ্ছে ওয়ার্ল্ড কাপ। এটা কামড় দিলে পরে আপনারা এটার সফটনেসটা হয়তো একটু বুঝতে পারেন। হুম, ইন শর্ট বিথির মার হাঁসের মাংস আমার কাছে অনেক ভাইরাল ভাইরাল যেসব দোকানপাট আছে তাদের থেকে অনেক বেশি উপাদেয় লাগছে। বাদ বাকি দেখা যাক, আপনারা আসেন, আপনাদের এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করেন যে কেমন লাগছে। এদের আরো কিছু আইটেম হয়তো আছে, কিন্তু আসলে কিছু নাই এখন, আর শেষ হয়ে গেছে। যেগুলো একটু খাই আপনাদের টেস্টটা জানাবো। ওই কপালটা আজকে আর হয়নি, লেট করে ফেলছিলাম। দেরি কেন হয়েছে এটা একটু আপনাদের প্রশ্ন হইতে পারে, অবশ্য না হইতে পারে। তো দেরি হওয়ার পিছনে কারণটা হচ্ছে পরের ক্লিপটা দেখেন।
এখন ধরেন হচ্ছে ভাই, আমি বললাম যে আপনার প্রথম ফোনটা আমি কিনবো, কয় টাকা হইলে আপনি এটা বিক্রি করবেন?
ভাইয়া একটু তাকান, আপনাকে হালকা বিক্রি করি আমার চ্যানেলে,
এক লাখ টাকা দিব, ধরেন
না,
যদি দুটা ভিউ পাওয়া যায়।
দুই লাখ টাকা দিব,
আমি আমি আমার লাইফের কোনো ফোনই বিক্রি করি।
কোনো ফোন বিক্রি করেন।
তো ওনাদের সাথে দেখা হয়েছে আজকে। হিলোল ভাই অনেক পুরনো লোক, অনেক বলতে গেলে বাংলাদেশে ফুড ব্লগিং এর একদম প্রথম দিককার, খালেদ সাইফুল্লাহ ভাই, তারপরে bangladeshi food reviewer ফাহিম ভাই আছে, হিলোল ভাই, এরা একেবারে প্রথম দিককার যেই মানুষগুলা। তো দেখা হয়ে ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো এনিওয়ে আহ, বিথির মার পিঠাঘর আমার কাছে ভালো লাগছে, আমার কাছে খারাপ লাগে নাই। বেশ ডিসেন্ট হাঁসের মাংস, ডিসেন্ট তাদের পিঠা এবং অন্যান্য যে চাপড়ি টাপড়ি যা খাইলাম, গুড। আর আপনারা যদি কখনো এখানে এসে থাকেন তাহলে অবশ্যই আপনাদের এক্সপিরিয়েন্সটা আমাকে জানাবেন। আমাদের শামীম ভাই দেন না, পার্সেল পার্সেল সব পার্সেল, এরে বাবা। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন। মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্টটা জানাই দিন, আপনাদের ফিডব্যাক ভেরি ইম্পর্টেন্ট। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।